আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কারণ পরশু দিন থেকে আমরা ইতেকাফে চলে যাব, ঈদের আগে আর দেখা হবে না। আল্লাহ পাক পথভ্রষ্ট সমাজকে আলোকিত সমাজে পরিণত করার জন্য তার নিজের পক্ষ থেকে ওয়াহির এলেম দিয়ে উম্মিদের মধ্য থেকে একজন মানুষকে নির্বাচিত করে দুনিয়া পাঠিয়েছিলেন। উম্মি বলতে নিরক্ষর বোঝানো হয়। উম্মি অর্থ অজ্ঞ, মূর্খ নয়। Muhammad was unlettered but not illiterate. তিনি নিরক্ষর ছিলেন কিন্তু মূর্খ ছিলেন না। আমাদের বাপদাদারাও আমাদের বর্তমানের একাডেমিক চিন্তাধারায় তারা মূর্খ ছিলেন, নিরক্ষর ছিলেন, নাম সই করতে পারতেন না, কিন্তু আমাদের চাইতে অনেক জ্ঞানী ছিলেন। নিরক্ষরদের মধ্য থেকে নিরক্ষর একজন ব্যক্তিকে আল্লাহ পাক রসুল নির্বাচন করেছিলেন। ইচ্ছা করলে তিনি আসমান থেকে ফেরেশতা পাঠাতে পারতেন। তার সঙ্গে দিয়েছেন জ্ঞানের আলোক বর্তিকা, যাকে বলা হয় আল কোরআন। কোরআন হচ্ছে জ্ঞানের আলোর উৎস। এই আলো কেয়ামতের আগে আর নির্বাপিত হবে না, এটা চিরন্তন অপরিবর্তনীয়। তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলিম। তোমার প্রভুর কলেমা সততা এবং ন্যায় বিচার দ্বারা পরিপূর্ণ। এই কলেমার পরিবর্তনকারী কেউ নাই। তিনি সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা, তিনি সর্বজ্ঞ। এই অপরিবর্তনীয় জ্ঞানের উৎস আমাদের কাছে আছে। মানুষ যতদিন এই জ্ঞানের উৎসকে সর্বোচ্চ জ্ঞানের আধার হিসেবে কবুল করেছিল এবং তার সামনে মাথা নত করেছিল, ততদিন এই পৃথিবীতে মুসলমানরাই চালকের আসনে সমাসীন ছিল। যখন ওই আলোর উৎস থেকে নিজেরা নিজেদের জ্ঞান দিয়ে সব কিছু বিচার করা শুরু করেছে, তখনই তারা উন্নতির সর্বোচ্চ সোপান থেকে অবনতির সর্বনিম্ন স্তরে নেমে গেছে। এখন সারা পৃথিবীর মানুষ জাহেলিয়াতের অন্ধকারে হাবুডুবু খাচ্ছে। কোথায় শান্তি পাবো, কি করলে কি হবে না হবে, এরা তারা কিছুই বলতে পারে না, পাগলের মতো। সারা পৃথিবীতে মনে হয় যেন পাগলে ভরে গেছে। জাতিসংঘ থেকে শুরু করে আমাদের বাড়ির সংঘগুলো পর্যন্ত সর্বোচ্চ পাগলরাই দেশ চালায়।
কারণ কারোর কাছে নিশ্চিত জ্ঞানের বা নিশ্চিত সত্যের কোনো উৎস নাই। অনেকেরই ধারণা সবাই মিলেমিশে সিদ্ধান্ত নিলে এটাই হলো চূড়ান্ত সত্যের মাপকাঠি। এটা মারাত্মক ভুল। জাতিসংঘের সিদ্ধান্ত ভুল প্রমাণিত হচ্ছে। একটা সিদ্ধান্তের কারণে আজকে ইরাকে পঁচিশ লক্ষ মানুষের জীবন গেল, অথচ সেই মানুষ হত্যাকারী সেই জিনিসটার সন্ধান পাওয়া গেল না। এখন বলা হচ্ছে যেটা আমাদের ভুল হয়ে গেছিল। আপনারা জানেন, যারা পত্রিকা পড়েন, এখান থেকে এক মাস আগেই সরাসরি স্বীকার করেছেন আমেরিকার নেতারা যে না, আমাদের একটা ভুল ছিল, ইরাকে কোনো গোপন মারণাস্ত্র ছিল বলে আমরা আজও জানতে পারি নাই। অথচ সেই ভুল তথ্যের ভিত্তিতে জাতিসংঘের সিদ্ধান্ত গ্রহণ করা হলো। সেই সিদ্ধান্তের আলোকে সম্মিলিত সেনাবাহিনী ইরাকে হামলে পড়ল এবং একে একে সেই দুই হাজার তিন সালের চোদ্দোই মার্চ থেকে শুরু করে এই পর্যন্ত সর্বশেষ হিসাব মতে প্রায় পঁচিশ লক্ষ মানুষের জীবন চলে গেছে। তার মধ্যে অধিকাংশই নারী এবং শিশু। আজ পর্যন্ত যুদ্ধ চলছে। সেটা গেল, আফগানিস্তান গেল। তাহলে বোঝা গেল সর্বোচ্চ নেতারা বসে একত্রে সিদ্ধান্ত নিলেও অনেক সময় ভুল হয়। ভুল হয় না খালি এক জায়গাতেই, যেটা আপনার আমার কাছে আছে কিন্তু আমরা মানি না। এই কারণেই পৃথিবীর সর্বত্র উচিত ছিল মুসলমানদের চূড়ান্ত এই আলোর উৎসকে ধরে রাখা এবং এটাকে নিজেদের জীবনে মেনে নেওয়া এবং আমল করা। এরই ব্যাখ্যা এসেছে হাদিস গ্রন্থে, যেখানে আল্লাহর হুকুম ছাড়া আমার নবী কোনো কথা বলতেন না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, ওহী নাজিল না হওয়া পর্যন্ত আমার নবী কোনো ফয়সালাকারী সিদ্ধান্ত দিতেন না। কোরআন এবং হাদিস দুটি চিরন্তন সত্যের উৎস। এই উৎস থেকে দূরে সরে যাওয়াটাই মানুষের পথভ্রষ্টতার মূল কারণ। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ বাংলার জমিনে সেই চিরন্তন উৎসের আলোকে সংস্কার সাধন করতে চায়। মানুষ সেদিনও নবীদের দাওয়াতকে ভুল বুঝেছিল, এদিনেও আমাদের দাওয়াতকে ভুল বুঝেছে। পৃথিবীর প্রথম রসুল নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর তিনি দাওয়াত দিয়েছিলেন। সমাজের নেতারা বলেছিল, ইউরিদু আন ইয়াতাফাদ্দাল আলাইকুম, আসলে নূহ তোমাদের উপরে শ্রেষ্ঠত্ব গ্রহণ করতে চায়, কর্তৃত্ব করতে চায়, সে নেতা হতে চায়। নূহ আল্লাহর নামে শপথ করে বলেছিলেন, আমি তোমাদের কাছে কোনো মাল চাই না, আমার পুরস্কার তো আল্লাহর কাছেই আছে।
সর্বশেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার কাছেও Abu Jahl, Abu Sufyan, Abu Lahab, Umayya bin Khalaf, Utba, Shaiba সহ পঁচিশ জন নেতাকর্মী গিয়েছিলেন। সেখানেও বলেছিলেন, মোহাম্মদ, তোমার দাওয়াতটা বন্ধ করো, তুমি আমাদের সবার প্রিয় পাত্র, তোমার সব কথাই আমরা শুনব, কিন্তু ওই দাওয়াতটা বন্ধ করো। পাল্টা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিয়েছিলেন, চাচারা, এই দাওয়াতের বিনিময়ে যদি আপনারা আমার আসমানের সূর্যটা ডান হাতে এনে দেন, চান্দ্রটা বাম হাতে এনে দেন, যে তথাপি যে দাওয়াত নিয়ে আমি এসেছি পৃথিবীর বুকে, এ দাওয়াতকে আমি কোনো অবস্থায় ছাড়তে পারি না। প্রথম রসুলকেও বলা হয়েছিল ইউরিদু আন ইয়াতাফাদ্দালা আলাইকুম, এরা নূহ চায় তোমাদের উপরে মাতব্বরি করতে, নেতৃত্ব করতে। আমাদের রসুলকেও একইভাবে তার চাচারা বলেছিল ইন্না ফি যালিকা লাশাইয়ুন ইউরা, মোহাম্মদ যে মোটেই কোনো কথা শুনছে না, আপোষ হচ্ছে না, আপোষ করছে না আমাদের সাথে, এর মধ্যে নিশ্চয়ই কোনো ব্যাপার স্যাপার আছে, লা শাইয়ুন ইউরাদ, এর মনের মধ্যে কোনো দুরভিসন্ধি আছে। প্রথম রসুলকেও যে কথা বলা হয়েছিল, শেষ রসুলকেও একই কথা বলা হয়েছে। আজকে বাংলার জমিনে আমরা প্রচলিত রাজনীতি, প্রচলিত অর্থনীতির সঙ্গে আপোষ করি নাই বিধায় আমাদেরকেও বলা হচ্ছে এরা যে খালি দাওয়াত দিচ্ছে, সংগঠন করছে, সব দিক সব মিল আছে, এদের মধ্যেও নিশ্চয়ই কোনো মিশন আছে। কি সে মিশন আমরা বুঝতে পারছি না। মিলছে কথাগুলো? সেদিন যখন নবীদেরকে মানুষ চিনতে পারেনি, এ যুগেও আমাদের আন্দোলনকে মানুষ চিনতে পারে নাই। সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েও সে যুগের লোকরা নূহকে বুঝতে পারে নাই, আর আমরা দীর্ঘ আটত্রিশ বছর দাওয়াত দিচ্ছি বাংলার জমিনে, এদেশের নেতারা আমাদেরকে আজও চিনতে পারেনি। সমস্ত ইসলামী দল প্রচলিত শিরকি গণতন্ত্রের সাথে, প্রচলিত ইহুদি নাসারদের সুদী অর্থনীতির সঙ্গে আপোষ করেছে। একমাত্র আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের বিরুদ্ধে আপোষহীন বক্তব্য রেখেছে। একমাত্র আমরা ছাড়া কেউ এর বিরুদ্ধে কথা বলেনি বাংলার জমিনে। এটাই হলো আমাদের সবচেয়ে বড় অপরাধ। আর এই অপরাধের কারণেই আমাদেরকে জেল খাটতে হয়েছে, এই অপরাধের কারণে এখন পর্যন্ত নির্যাতন চলছে, এই অপরাধের কারণেই আমাদের কর্মীরা এখন পর্যন্ত রাত্রেবেলা ঘুমাতে পারছে না। ইতিমধ্যে আমাদের বেশ কয়েকজন কর্মী অ্যারেস্ট হয়ে গেছে। সন্দেহ খালি একটাই সন্দেহ, এরা সংগঠন করছে, এরা সবই করছে, কোরআন হাদিসের বক্তব্য রাখছে, অথচ ভোটে আসছে না কেন? নিশ্চয়ই কোনো গোপনের ব্যাপার স্যাপার আছে।
এই নিশ্চয়ই কিছু একটা আছে, এই ভুল ধারণাই তাদেরকে ধ্বংস করে দিল। ব্যাপারটা যে কী তা তো আমরা পরিষ্কার বলে দিয়েছি। জনগণের সার্বভৌমত্বের নামে দল নেতা বা জোট নেতার স্বেচ্ছাচারিতা চলবে না। এখানে স্রেফ আল্লাহ এবং তার রসুলের বিধান চলবে। এই কথার সঙ্গে যদি আপনি একমত হন তখনই তো এদেশের পরিবর্তন আসবে, তাই না? যদি জনগণ এটা না চায়, জোর করে কি হবে? এটাই তারা বুঝছে না। যে দাওয়াত আমি বললাম একটু আগে, আপনারা কি দাওয়াতের সঙ্গে একমত? বুঝে সুঝে বলবেন। আমি আমার সার্বিক জীবনে আল্লাহর বিধান মানব, আল্লাহ রসুলের বিধান মানব, এ কথায় কি আপনি একমত? শুধু সালাতের সময় তারাবি পড়বো আট টাকা, অন্য সময় সুদ খাবো, ঘুষ খাবো, ব্যবসায় ভেজাল দিব, ফরমালিন বাসি চকচকে করব, যখন রাজনীতি করবো তখন আমার নিজের আইন তৈরি করবো না আল্লাহর আইন চালু করব? আমরা আমাদের সর্বস্তরের নেতাকর্মীদেরকে, সর্বস্তরের সমাজ নেতাদেরকে, তিনি রাজনৈতিক নেতা হন আর ব্যবসায়ী নেতা হন আর যিনি যেখানেই থাকুন না কেন, প্রত্যেককেই মরতে হবে, ঠিক তো? প্রত্যেককেই আল্লাহর কাছে কৈফিয়ত দিতে হবে। আমরা তাদেরকে উপদেশ দেই, আপনারা মৃত্যুর আগে সাবধান হন, আল্লাহর বিধান মেনে চলুন। এই বিধান মেনে যদি আমরা দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে পারি তাহলে আমাদের ইহকালে পরকালে মঙ্গল আছে, নইলে নাই। এখন আপনি হয়তো বলবেন যে ব্যাপারটা কি, এত লোক বোঝে, আপনারা সব কিছু বোঝেন? এর জবাব হচ্ছে এই, বর্তমানে আমাদের অধঃপতনের মূল কারণ হচ্ছে দুটা। একটা হলো আমাদের অজ্ঞতা, আর একটা হলো আমাদের গতানুগতিকতা। অধিকাংশ বিজ্ঞ লোকেরাই অজ্ঞ, বেয়াদবি নেবেন না, যাদেরকে আমরা বিজ্ঞ বলে মনে করি ইসলামী বিষয়ে তারা পুরোপুরি অজ্ঞ। আর যাদেরকে আমরা বড় বড় আলেম মনে করি তারা দুনিয়াবি স্বার্থে অন্ধ। ফি কুলুবিহিম আকিন্নাহ, তাদের অন্তরের উপরে আবরণ পড়ে গেছে দুনিয়াবি লোভ লালসা, মাল ও মর্যাদার লোভ, যার ফলে ইসলামের সত্য অনেকে জানা সত্ত্বেও মুখে বলেন না, কারণ করলে কারো চাকরি চলে যাবে, কারো ইমামতি থাকবে না, কারো দাওয়াত বন্ধ হয়ে যাবে, অনেক কিছু সমস্যা। অর্থাৎ দুনিয়াবি স্বার্থ যেখানে আসবে সেখানে আর এলেম আর কাজে লাগবে না। বিভিন্ন কারণে মানুষ হক কথা বলতে পারে না, হক মেনে চলতে পারে না। একটা বিষয় হলো অজ্ঞতা, জানতেও আমরা চাই না। যথেষ্ট বইপত্র আছে সমাজে, আপনারা কেউ পড়েন না। আর এইখানে দ্বিতীয় নম্বর রোগ হচ্ছে গতানুগতিকতা, যেটা চলছে এটাই চলুক, সমস্যাটা কোথায়? সবাই যদি জান্নাতে যায় আমিও যাব। এই যে একটা রিল্যাক্সেশন, তাসাহুল, অবহেলা, অলসতা, উদাসীনতা, এটা আমাদের পতনের একটা গুরুত্বপূর্ণ কারণ। শিক্ষিত লোকদের মধ্যে বসবাস করি, অধিকাংশ শিক্ষিত লোকই ডিগ্রি ছাড়া তারা কিচ্ছু নাই, কারণ সে আদৌ পড়াশোনা করে না। আলমারি ভর্তি বই অনেকের আছে, জীবন বই ছুঁয়েও দেখে না। ঘরে ল্যাপটপ আছে, কম্পিউটার আছে, ইন্টারনেট আছে, ইচ্ছা করলে আপনি মেশিন টিপলে অনেক কিছু ঘরে পাবেন, কিন্তু আপনি লেখাপড়ার বোতামটা না টিপে ওই ল্যাংটা ছবি দেখার বোতামটা টেপেন। ওই ল্যাপটপে আপনি বহু কিছু এলেম শিখতে পারেন, ওই ল্যাপটপে আপনি জাহিলিয়াতের অন্ধকারে ডুবে যেতে পারেন। আপনার মন কি চায় না যদি এক্ষুনি মৃত্যুবরণ করি জান্নাত পাই? যদি জান্নাত পাওয়ার আকাঙ্ক্ষা থাকে, গতানুগতা গতিকতা ছাড়তে হবে, অলসতা বিলাসিতাকে পায়ের তলে দাবাতে হবে, অজ্ঞতা মূর্খতাকে বিদায় দিতে হবে, শিখতে হবে, শেখার জন্য চেষ্টা করতে হবে। সবচেয়ে বড় শিক্ষক আপনি নাও হতে পারেন, কিছু তো অবশ্যই শিখবেন। শেখার আগ্রহ আপনাদের কমে গেছে, যার জন্য ইসলাম সম্পর্কে এদেশের মানুষ মূর্খ। আর এ কারণেই ইসলামী জনগণের ভোট নিয়ে ইসলামকেই কবর দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। প্রতিটি ভোটের বিনিময়ে আপনাকে কিয়ামতের মাঠে কৈফিয়ত দিতে হবে যে তুমি দিয়েছিলে বলেই আজকে এদেশে আল্লাহর বিরুদ্ধে আইন চলেছে, সুদ ঘুষের বিধান চলছে, তোমায় এজন্য দায়। এইখানে গিয়ে দুটো নীতি কাজ করছে। একটা নীতি হলো শৈথিল্যবাদ, যেমন চলছে চলুক, কি আর সমস্যা। বিগত যুগে ফেলে আসা মুরজিয়া মতবাদের বঙ্গ সংস্করণ হচ্ছে এখন শৈথিল্যবাদ, যেভাবে চলছে চলুক, শিথিল। ছেলে মোবাইল কিনলো, বাবা খুব খুশি, এই মোবাইলে ছেলে কি দেখে বাবা আর খবর নেয় না। একটা মোবাইল এখন সব বড় বড় সব এই ডায়েরির মতো মোবাইল বের হয়েছে, দেখলে তো ভয় লাগে, আঠারো হাজার বিশ হাজার টাকার দাম। ওর মধ্যে এমন কোনো কর্ম নাই যে নাই, সৎকর্মও আছে অপকর্মও আছে।
ছেলে যদি সঠিক আকীদার না হয়, ও ছেলে অপকর্ম করবে, বাবা ধরতে পারবে না। সৌভাগ্যবান পিতা সেই যার ঘরে সৎ সন্তান আছে। ছেলে যদি অসৎ হয়, বাপ তো তাকে জবাই করতে পারবে না, মনের দুঃখে খালি কেঁদে কেঁদে মরবে, আল্লাহ আমার ঘরে তুমি কি দিলে। আর এই জন্য সন্তান হওয়ার আগেই দোয়া চাইতে বলা হয়েছে, রব্বানা হাবলানা, বলেন তো, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়া আল্লাহ পাক শিখিয়ে দিয়েছেন, হে আমাদের প্রতিপালক, তুমি আমাদেরকে দাও আমাদের স্ত্রীদের গর্ভ থেকে, আমাদের বংশধরদের থেকে, ঔরস থেকে বা গর্ভ থেকে কুররাতা আয়ুন, চক্ষু শীতলকারী সন্তান, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এবং আমাদেরকে তুমি মুত্তাকিদের ইমাম বানাও, ফাসিকদের কাফেরদের ইমাম বানিও না। আল্লাহ আমাদেরকে বলে দিচ্ছেন, তোমরা এমন দোয়া করো যেন আমরা নিজেরা ফাসিকদের মুত্তাকিদের ইমাম হই, মুত্তাকিদের নেতা হই। আপনাদের সবার মনের কামনা নেই যে আমার সন্তানটা ইমানদার মুত্তাকি ছেলেদের নেতা হোক? এটা চান না আপনারা? চাইতে গেলে আল্লাহর কাছে কাঁদেন, লাইলাতুল কদর সামনে কাঁদেন আল্লাহর কাছে, আল্লাহ দেবে না, না চাইলে পাবেন না, চাইতে হবে। যদি আপনার ছেলে সুসন্তান হয়, হাজারো মোবাইলও আপনার ছেলেকে নষ্ট করতে পারবে না ইনশাআল্লাহ। আর যদি ছেলে কুসন্তান হয়, মোবাইল লাগবে না, ওই এমনিতে নষ্ট হয়ে যাবে। তবুও সাবধানতা অবলম্বন করার জন্য সাবধান থাকবেন, আপনার সন্তান যেন আপনার টাকা ধ্বংস না হয়। আজকের এই যুগ অজ্ঞতা এবং গতানুগতিকতার যুগ। বলনাত্তাবিউ মা আলফানা আলাইহি আবানা, বাপদাদা যা করে গেছে তাই করব, এই গতানুগতিকতার মধ্যে পড়ে এদেশে অধিকাংশ শিক্ষিত সমাজ, অধিকাংশ অশিক্ষিত সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ গড়ে তোলার জন্য চেষ্টা করছে এই সমাজটাকে। এজন্য আমরা আপনাদের যে কর্মপদ্ধতি দিয়েছি তার মধ্যে আপনাদের নিয়ম শৃঙ্খলা সব বলা আছে। প্রতিদিন সকালে নিজ মসজিদটাকে জাগিয়ে তুলুন। শুধু চুপচাপ সালাত আদায় করে বাড়ি চলে যাবেন এটা হবে না। মদিনার মসজিদে নববীকে শিক্ষাগার বলা হয়তো, আমাদের মসজিদগুলো যেন শিক্ষাগার হয়। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, একটা হাদিস শোনান প্রতিদিন ফজরের সালাতে, সেখানে আমাদের তফসিরুল কোরআন পড়েন একদিন, নবীদের কাহিনী পড়েন একদিন, দেখুন নবীদের জীবনটা কীভাবে গেছে। এগুলো শিখলেই তো আপনার ছেলে মানুষ হবে। যদি আপনি মোটেই চেষ্টা না করেন, নিজেও পড়বেন না, ছেলেদেরকেও শোনাবেন না, সে কী করে শিখবে? আপনার ঘরে দুনিয়ার সব বই আছে, হাদিস ফাউন্ডেশন বাংলাদেশের বই নাই। আপনি কেমন বাবা হলেন? এই সমাজটা গড়ে তোলার জন্য একা কি সম্ভব, না সবাই সহযোগিতা লাগবে?
আপনি আপনার পরিবারের দায়িত্বশীল, ঠিক না? আপনি আপনার পরিবার গড়ে তোলার দায়িত্ব নেন। ঠিক আপনি ওটার পরিবেশটা, আপনার যে পাড়ায় বসবাস করেন, প্রতিবেশী ভাইদেরকে গড়ে তোলার চেষ্টা করেন। একেই কি বলে সংগঠন। একটা ইমারতের অধীনে সারা দেশে মসজিদে মসজিদে, গ্রামে গ্রামে যখন সংগঠন গড়ে উঠবে, সর্বত্র একই নিয়ম পদ্ধতিতে যখন আমরা চলা শুরু করে দেব, তখন আমরা একটা বিচ্ছিন্ন জনগণ একটা জনশক্তিতে পরিণত হব। আর এই জনশক্তির ভয়েই কিন্তু বিরোধীরা আমাদের উপরে জুলুম শুরু করে দিয়েছে। কারণ আহলে হাদিসরা যদি একবার হকের পক্ষে জেগে ওঠে, বাতিল অটোমেটিক্যালি নিভে যাবে, ঠিক না? এই হকের পক্ষে জাগিয়ে তোলার চেষ্টা করছি বলেই আমাদের উপরে জুলুম হচ্ছে। আপনারা কি এই জুলুম থেকে ভয় পেয়ে হক ছেড়ে চলে যাবেন? আল্লাহকে সাক্ষী রেখে নিজেকে প্রতিজ্ঞাবদ্ধ হন, আমরা কোনো অবস্থাতে হক ছেড়ে বাতিলের অনুসারী হব না। আল্লাহুম্মা আমিন। পরিশেষে আপনাদেরকে বলছি, পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ার যে দাওয়াত চলছে, এই দাওয়াতটা আপনারা সর্বত্র ছড়িয়ে দিন। ঘরে হন, প্রবাসে হন, সফরে হন, সর্বত্র এ নিয়ম মেনে চলুন। সমাজ পরিচালনা করতে গেলে অবশ্যই একজন নাবিক লাগে। নৌকায় বহু প্যাসেঞ্জার আছে, নাবিক নাই। ইমারতবিহীন সমাজ নাবিকবিহীন নৌকার মতো, ড্রাইভারবিহীন গাড়ি বিচ্ছিন্ন একটা গাড়ির মতো। ইসলামী সমাজে ইসলামী নেতা নাই, আছে সমস্ত দুনিয়াবি নেতা। যে কারণে আজকে আহলে হাদিস জামাতগুলো শরঈ ইমারতের বাইরে চলে গিয়ে দুনিয়াবি নেতৃত্বের অধীনে পরিচালিত হওয়ার কারণে সেখানে সব কিছুই হয়, কিন্তু শরীয়ত পালনটা হয় না। কথা বুঝতে পেরেছেন? শরীয়ত পালনের জন্যই শরঈ ইমারত দরকার। এটা যতদিন পর্যন্ত আপনারা উপলব্ধি না করবেন ততদিন পর্যন্ত এই সমাজের কোনো উন্নতি হবে না। আমি আপনাদের সবাইকে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে নিজেকে গড়ে তোলার, নিজের পরিবারকে গড়ে তোলার এবং নিজের সমাজকে গড়ে তোলার জন্য সাধ্যমতো চেষ্টা চালিয়ে দেওয়ার আহ্বান জানাচ্ছি। সেই সঙ্গে ইনফাক ফি সাবিলিল্লাহ, যেখানে কোরআনে আকিমুস সালাহ, ওখানে ওয়াতুজ যাকাত আছে, খেয়াল করে দেখবেন, যেখানে সালাত কায়েম করো ওখানে যাকাত দেওয়ার কথা বলা হয়েছে। অর্থাৎ আপনি খালি সালাত আদায় করবেন, অথচ আপনি আল্লাহর পথে ব্যয় করবেন না। লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, আল্লাহ বলছেন তুমি নিজেকে ধ্বংসে নিক্ষেপ করো না। অর্থাৎ আল্লাহর পথে ব্যয় না করাটাই হলো ধ্বংসে নিক্ষেপ করা। এটা আল্লাহর কালাম, সূরা বাকারা একশো পঁচানব্বই আয়াত। আপনাকে অবশ্যই ব্যয় করতে হবে। এই জন্য আমাদের নিয়ম হয়েছে, আমাদের সংগঠনে যারা সদস্য তার মাসিক ইনকামের টু পার্সেন্ট আন্দোলনের ফান্ডে জমা দিতে হয়। আপনারা এটা অভ্যাস শুরু করে দেন, আমরা দিচ্ছি বহুদিন থেকে, আপনারা দেওয়া শুরু করে দেন। কার কি ইনকাম আমরা বলবো না, আপনি আপনার ইনকামের খবর আপনি জানেন। ওখান থেকে টু পার্সেন্ট একশো টাকা আয় করছেন, দু টাকা দেবেন আল্লাহর পথে, দিতে পারবেন না?
হিসাব করলে খুব কষ্ট হয় না, কিন্তু একসঙ্গে দিলে কষ্ট হয়, তাই না? আপনি নিয়মিত দিবেন, ডেলি দিবেন, সমস্যা কোথায়? আপনি দিলেন, স্ত্রী দিল, এমনি করে যদি আমরা অভ্যাস করি, আমাদের এই বিন্দু বিন্দুতে সিন্ধু হবে। আমরা চাচ্ছিলাম বাংলাদেশে এমন একটা শিক্ষা প্রতিষ্ঠান করব, দারুল হাদিস বিশ্ববিদ্যালয়, যেখানে আমাদের ছেলেরা আমাদের এখানে লেখাপড়া করবে, বিদেশে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। এ কাজ তো এদেশে আহলে হাদিসদেরই করা হক, বেদাতিরা করে দেবে নাকি? সবাইকে বলছি, এটা আমার স্বপ্ন, আপনাদের বলে যাচ্ছি, দারুল হাদিস বিশ্ববিদ্যালয় কায়েম করার জন্য সাধ্যমতো চেষ্টা করুন এবং সেখানে সর্বোচ্চ লেখাপড়া যাতে হয় সে চেষ্টা করার জন্য যে আর্থিক সহযোগিতা প্রয়োজন সে ব্যাপারে আপনার উদার হস্তে এগিয়ে আসার চেষ্টা করুন। আলহামদুলিল্লাহ, মাটি আল্লাহ পাক আমাদের দিয়েছেন, এই মাটিতে অনেক কিছু করা সম্ভব। একটা বিভাগীয় শহরে আমরা এখানে দশ আর নয় উনিশ বিঘা সম্পত্তির মালিক, তিনি এক কাঠার দাম প্রায় বিশ লাখ টাকা। এই এই গনিমতটাকে কাজে লাগানোর চেষ্টা করবেন। এছাড়াও অন্যান্য শহরে আল্লাহ আলহামদুলিল্লাহ এখন অনেক ভাই নিজেরা মাটি দিচ্ছেন। মাটি দিলে তো হবে না, সঙ্গে তো আরও কিছু লাগে। শিক্ষকের বেতন দেওয়াও তো প্রয়োজন আছে, কারণ আমাদের বেতন তো সরকার দেয় না। সবগুলো বলা যায় না, নিজেরা বিবেক দিয়ে বোঝার চেষ্টা করবেন। আহলে হাদিস আন্দোলন কেন্দ্রীয় বায়তুল মাল ফান্ডে যদি টাকা জমা করেন, ওখান থেকে বিভিন্ন খাতে আমরা ব্যয় করতে পারি। এতিম ফান্ড আছে, দাওয়া ফান্ড আছে, শিক্ষা ফান্ড আছে, সবগুলো আপনার খেয়াল রাখবেন। পরিশেষে আবারও বলছি, সংগঠনের কোনো বিকল্প নাই, সংগঠন ব্যতীত জীবন নাই। রসুলের হাদিস, আর জামাত রহমতুল আল ফুরকাত আযাব, জামাতবদ্ধ জীবন রহমতের জীবন, বিচ্ছিন্ন জীবন আযাবের জীবন। আযাবের জীবনে আমরা যাব না, রহমতের জীবনে আমরা ফিরে আসব। এটাই কামনা রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ পাক আমাদের সবাইকে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জামাতবদ্ধ জীবন যাপনের তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।